আজকে অনেক অনেক সারপ্রাইজ নিয়ে আসছি, এগুলা তো আছেই, তার সাথে আজকে একটা অনেক বড় সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা বেসিকলি আমার হাতে এখনো আসেই নাই, আসলে পরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে খালি দেখাই কি সুন্দর সুন্দর জিনিস। আরে বাবা রে বাবা, কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মানে কোন কালার রেখে কোনটা নিবেন বলেন? যেই রকম কালার চান সেই রকম কালারই আছে, যেটা ভালো লাগে জলদি জলদি করে নিয়ে নিবেন। আর তার সাথে আজকে অনেক বড় একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ, সারপ্রাইজটা আমি আপনাদেরকে দেখাবো, তার আগে আমি কিছু জিনিস আপনাদেরকে একটু দেখাই। একটা আজকে পার্টি ওয়্যারের ডিজাইন আমার এত পছন্দ হয়েছে, লাইক এত পছন্দ হয়েছে জাস্ট বলার বাহিরে, জাস্ট বলার বাহিরে। এইটার চারটা কালারে অ্যাভেলেবল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি যেটা পরে আছি এটা কিন্তু আপনাদের মোস্ট ফেভারিট অর্গ্যানজা কাতানের ভিতরে আছে। এই যে দেখেন, হ্যাঁ আমি যেটা পরে আছি এটার ওড়নাটা আমি একটু পরে ফেলি। আজকে আমি মানে সুপার ডুপার লেট, আজকে আমি সকাল থেকে এত কিছু করছি। আচ্ছা যাই হোক, সো এই যে দেখেন, এই যে এইটা, হ্যাঁ আজকে বেশ অনেক কিছু নিয়ে আসছি, অনেক কালেকশন নিয়ে আসছি। আমার এই ড্রেসটা কিন্তু এর আগে আপনারা যে কালারটা মানে আমি পরেছিলাম ওইটা কিন্তু ভাগে পান নাই, আজকে সুযোগ আছে, যদি পারেন নিয়ে নিতে পারেন। এটা খুবই অল্প পিসেস আছে মাশাআল্লাহ ড্রেস। আচ্ছা ঠিক আছে, ওকে, জলদি জলদি অর্ডার প্লেস করবেন, তাহলে আর স্টক আউট শুনতে হবে না। হ্যাঁ, আর যারা স্টক আউট শুনেন তাদের জন্য কিন্তু আজকে বিশাল একটা বড় সারপ্রাইজ আছে। হ্যাঁ, আজকে অনেক সুন্দর একটা ড্রেস আছে, মানে যেটা ব্ল্যাক ড্রেস দেখাও, দেখিয়েছি গতকালকে আপু, ওইটা দেখে নেবেন। আপু আমার কমেন্ট কি যায়? হ্যাঁ আপু কমেন্ট তো আসছে। হাই বিউটিফুল আপু, হালিমা আপু লিখেছে, মিতফা আপু জিজ্ঞেস করেছেন। হ্যাঁ আপু আপনার কমেন্ট আসছে। এই যে যাদের কাছে যেটা ভালো লাগে, আজকে খুব ফাস্ট ফাস্ট ড্রেস দেখাবো, আমি বেশি সময় নষ্ট করবো না, ঠিক আছে? একটা অনেক সুন্দর, আমি এই পার্টি ওয়ারটা দিয়ে আজকে স্টার্ট করবো। এই পার্টি ওয়ারটা কালার কম্বিনেশন মানে দারুণ একটা। আর এইটার আমি একটা স্পেশাল জিনিস আপনাদেরকে বলি, মানে আমাদের আজকে আপনি যতগুলো পার্টি ওয়ার পাবেন, কোনো পার্টি ওয়ারে আপনি হচ্ছে গিয়ে যে এরকম চিকেন কারি ওয়ার্ক পাবেন না, ঠিক আছে? এইটা হচ্ছে কি এই পার্টি ওয়ারটা এত সুন্দর একটা পার্টি ওয়ার আসছে, এটা আপনি মানে এরকম তো আপনি পার্টি ওয়ার পাচ্ছেনই, এটার সাথে আপনার এই যে ওড়নার মধ্যেও এরকম চিকেন কারি হয়ে যাচ্ছে, প্লাস আপনার ড্রেসের নিচে আপনি এরকম, মানে এইটা কিন্তু আমরা এই কনসেপ্টটা কিন্তু আগে দেখি নাই যে শিফন ইয়ার ভিতরে আমরা কটনের ভিতরে চিকেন কারি দেখি, এটা কিন্তু আপনার শিফনের ভিতরে। হ্যাঁ, আর এই মানে ইয়াটা খুবই স্পেশাল, এই ডিজাইনটা খুবই স্পেশাল, এই জন্য এটা আমি আপনাদের জন্য চারটা কালারের চারটা অপশন রেখেছি, যেন যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? It's wonderful. এই যে দেখেন, দেখেন এটা আবার আপনার এরকম ডিপ কালারের ভিতরেও আছে, মানে লাইট কালার অপশন যেরকম আছে ডিপ কালারের ভিতরে, এটাও কিন্তু ওই যে চিকেন কারির সাথে, হ্যাঁ চিকেন কারি পাড়ের সাথে, ঠিক আছে? সো এই ড্রেসটা দিয়ে আমি ফার্স্টে স্টার্ট করব আজকে। চারটা কালার, এটার বেসিকলি এই যে এই চারটা কালারে অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? সো এইটা দিয়ে আমি সবার ফার্স্টে স্টার্ট করি।
আর এটার ভিতরে ডিপ কালার আপনারা পাচ্ছেন, এছাড়াও আপনারা আরো সুন্দর সুন্দর পার্টি ওয়্যার পাচ্ছেন। আমি সবই আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সবগুলো সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা ঠিক আছে, thank you so much. এই যে দেখেন, হ্যাঁ একদম ডার্ক ডার্ক কালার, এইটার ভিতরেও আপনি চারটা কালারের অপশন পাচ্ছেন। আমি একটু সাজিয়ে রাখি, ঠিক আছে? আহ ইয়া শেষ হয়েছে? হ্যাঁ তাহলে চলে আসো। আচ্ছা তাহলে একটু আমাকে তাড়াতাড়ি করে খুলে দাও। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এইটা আপনার চারটা কালারে, এটাও চারটা কালারে অ্যাভেলেবল আছে। হ্যাঁ সময়, এই যে এই চারটা সবার ফার্স্টে দেখাবো, এই যে এই চারটা, আর ওই যে আমার সারপ্রাইজ ড্রেসটা আসুক, আসলে পরে এখানে এই চারটা তুমি খুলে ফেলো। হ্যাঁ খুলে ফেলো, পিঙ্কটা খুলো, ইয়াটা খুলো। এই যে এইটা হচ্ছে কি আরেকটা সুন্দর, এটা হচ্ছে মবের ভিতরে এটা আছে। তারপরে আরো দেখাচ্ছি, এটাও আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এটা এটা পরে দেখাবো, হ্যাঁ এটা সেকেন্ডে দেখাবো। আচ্ছা যারা যারা লাইভে আছেন, অসাধারণ লাগছে তোমাকে, কালারটা মারাত্মক সুন্দর, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে জলদি জলদি লাভ লাইক ওয়াও ডান করেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা ইয়েলো কালারের ভিতরে আছে, এটার অনেকগুলো কালার। হ্যাঁ যারা নাকি আহ না এটা না এটা না এটা এই এই ডিজাইনটা বাদ দাও, হ্যাঁ এই ডিজাইনটা বাদ দিয়ে বাকি যে এই ডিজাইনগুলো সব খুলো, এই যে ঠিক আছে, এগুলো সবই দেখাবো। এই যে দেখেন, এইটা হচ্ছে কি আপনার, এইটা খুবই সোভার, মানে খুবই সোভার। আমি একটা জিনিস বলি, এই টাইপের কালারের ভিতরে কিন্তু হোয়াইটের কাজটা অনেক বেশি সুন্দর লাগে। হ্যাঁ আপনারা হোয়াইট ডায়মন্ড কাট জুয়েলারি দিয়ে কিন্তু এগুলো পরতে পারেন, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো তো আমি আপনাদেরকে দেখাবোই। এর সাথে আমার ড্রেসটা খুবই লিমিটেড পিসেস অ্যাভেলেবল আছে। আমার ড্রেসটা বেসিক্যালি আমার পার্সোনালি পছন্দের একটা ড্রেস, এই জন্য আমি এটা পরেছি, না হলে এই ড্রেস আমি পরে আসতাম না। হ্যাঁ আপু পরাটার ফেব্রিক কি? আমারটা হচ্ছে কি অর্গ্যানজার উপরে আছে, আমি যেটা পরে আছি এটা অর্গ্যানজার উপরে আছে। আপনাদের পূজার জন্য আপনারা এটা অবশ্যই নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস হবে। এটা হচ্ছে আমারটার মধ্যে এই যে এরকম কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, আর আজকে অর্গ্যানজা কাতানের ভিতরে এটা আছে। হ্যাঁ আজকে আমি সবই আপনাদেরকে খুব মানে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর কালেকশন অনেকগুলো দেখাবো। সো ফাস্ট ফাস্ট করবো। ফোর পিসের ড্রেস আছে, এটা কিন্তু ফোর পিসের ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন ফোর পিসের ড্রেস আছে, খুবই সুন্দর। এটাই সবার ফার্স্টে খুলি দাও, এটা দেখিয়ে দেই যে যেহেতু অর্গ্যানজা কাতানের ভিতরে। হ্যাঁ আর এটা না আপনার লেন্থ অনেক বেশি হবে, এটা লেন্থ অনেক বেশি হবে। এখানে যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক আপনি করা পাবেন। ওড়নাটা আপনার পুরোটাই অর্গ্যানজা কাতানের ভিতরে আছে। এই ওড়নাটা যখন নাকি আপনারা সুন্দর করে আয়রন করে নেবেন, এটা দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? এটা ফোর পিসের ড্রেস আছে। এই যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যেটা নাকি আমি পরে আছে, এটা লেন্থ অনেক বেশি হবে। যারা লম্বা ড্রেস নিতে চান এই ড্রেসটা একটু খেয়াল করে দেখে নিতে পারেন, এটা খুব বেশি পরিমাণ আমার স্টকে নেই, ঠিক আছে? এটা পুরোটাই আপনার এই যেরকম কাতানের ভিতরে আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, এখানে কিন্তু আপনি যেরকম করে মানে পুরোটাই স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ানের ভিতরে, ওকে। আর নিচে আমি কাতানের প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে এই হচ্ছে এটা কাতানের প্যানেল, এটা আপনার পুরোটাই ইয়া করা, যেটাকে বলা হচ্ছে গিয়ে কি যেন বলে এটাকে, মিনাকারি, মিনাকারি জরি সুতার কাজ এটার মধ্যে করা আছে, ঠিক আছে। এটার অপর পাশটা দেখিয়ে দিই, পিচ কালারের ভিতরে। এটা আজকে আমি একটা অপশনই নিয়ে আসছি, এটার বেশি অপশন নাই। এটা হচ্ছে কি অপর পাশে আপনার এরকম কাতানের প্যানেলটা পাচ্ছেন, স্লিভসের পোর্শনটা আপনি সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন, ওকে। এটা খুবই লিমিটেড পিসেস অ্যাভেলেবল আছে, যাদের কাছে এটা ভালো লাগে। এই হচ্ছে কি এটার ওড়নাটা, ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে নিয়ে নিন। এই ড্রেসগুলো কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগে, এই যে, ঠিক আছে, ফোর পিসের ড্রেস। ওড়নাটা আপনি এরকম করে পরলেও সুন্দর লাগবে, সবভাবেই সুন্দর লাগবে। ওড়নার ফোর সাইডে কিন্তু আপনি হচ্ছে গিয়ে এরকম কাতান বর্ডার করা পাচ্ছেন, পুরোটাতেই ডিজিটাল প্রিন্ট করা আছে। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে নিয়ে নেবেন, ঠিক আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে ডান, এটা কমপ্লিট। এটা প্রাইসটা আমাকে একটু পরে আমার হাতে আসবে, হ্যাঁ, প্রাইসটা আসলে আমাকে বলো, আমাকে ওই ড্রেসগুলো দাও, ওই যে চিকেন কারি প্যানেলের সাথে, ঠিক আছে। আচ্ছা আমি হাই আপু কেমন আছো? বিউটিফুল। হ্যাঁ আপু আমি প্রাইস বলে দিচ্ছি, ওটা প্রাইসটা আমার হাতে আসলে আমি বলে দিচ্ছি। আচ্ছা একটা আমি আজকে পার্টি ওয়্যারটা দেখাবো, এই পার্টি ওয়্যারটা আপনারা একটু দেখেন। আমি এই জিনিসটা বলি, এইটার অপর পাশেও দেখতে পাচ্ছি ইভেন কাজ আছে। এই ড্রেসটা খুবই স্পেশাল একটা ড্রেস, এটা ভিতরে আপনারা চারটা কালার অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে। এই পার্টি ওয়্যারটার ভিতরে আপনারা চারটা কালার অ্যাভেলেবল পাবেন। এইরকম পার্টি ওয়্যার আপনারা আমাদের থেকে এর আগে পান নাই। এটার জাস্ট নিচের অংশটা দেখেন কি পরিমাণে সুন্দর। এটা নিচের অংশে কিন্তু আপনি হচ্ছে কি এরকম চিকেন কারি পাচ্ছেন, পুরোটাতে এরকম করে এমব্রয়ডারি পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন। অসাধারণ সুন্দর একটা ড্রেস, ফোর পিসের ড্রেস কিন্তু, হ্যাঁ। ভিতরে কিন্তু আপনার এই যে এরকম করে ইনার সেট করা আছে। খুবই দারুণ একটা কালেকশন, খুবই দারুণ। বিশেষ করে এই যে চিকেন কারি ব্যাপারটা, আর এটার আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে গিয়ে এটার অপর পাশেও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অপর পাশটাতে সম্পূর্ণ কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কি এটার স্লিভটা, স্লিভের মধ্যে এরকম দেখেন এই যে একটু চিকেন কারি মানে এরকম ঢেউ ঢেউ করে কাটওয়ার্ক করে পুরো জিনিসটা আপনার করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার চারটা কালারে আপনারা এই ড্রেসটা অ্যাভেলেবল পাবেন। এটার ওড়নাটা দেখেন কি পরিমাণের যে সুন্দর, এই যে এরকম করে চিকেন কারি প্যানেল করা আছে, পুরোটাই শিফনের ভিতরে ওড়নাটা আছে। এগুলো আপনাকে একদম সম্পূর্ণ একটা পাকিস্তানি লুক দিবে মাশাআল্লাহ। এইটার ইভেন প্যান্টেও আপনি কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন এইটার ইভেন প্যান্টের ভিতরেও আপনি কাজ পেয়ে যাচ্ছেন। That means এই ড্রেসটা কি পরিমাণের গর্জিয়াস একটা ড্রেস, দেখেন কি পরিমাণে গর্জিয়াস, কি পরিমাণে সুন্দর একটা ড্রেস, মানে চিন্তাই করা যায় না। সেই হিসাবে কিন্তু ড্রেসের প্রাইস খুবই কম হবে আপুরা, ঠিক আছে। ড্রেসের প্রাইস কিন্তু খুবই কম হবে। এগুলো পূজা জন্য, পূজা স্পেশাল একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হাই আপু কেমন আছো? এত সুন্দর আপু, তুমি সুন্দর, যাই পরো তাই সুন্দর হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, না আপু আমি সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য এনে পরি। এই যে দেখেন, এটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট রেখে দিবেন, ঠিক আছে। এটার এবার সুন্দর একটা ডার্ক কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে চারটা কালারের অ্যাভেলেবল আছে। এটা যেহেতু অনেক সুন্দর এই ড্রেসটা আমি আপনাদের জন্য বেশি কালার অপশন এনেছি। দেখেন ওয়াও, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর।
পুরোটা একদম ডার্ক একটা পার্পল টোনের ভিতরে আছে। নিচে কিন্তু আপনি এরকম করে চিকেন কারি প্যানেল করা পাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্স করা পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর। দেখেন পুরোটাই এরকম শিফনের ভিতরে। এই দূরে আসলে যে কালারটা আসছে এক্সাক্ট ড্রেসটা হচ্ছে গিয়ে এই কালার, এই যে দূরে আসলে আপনি যে কালারটা পাচ্ছেন। ওকে, এটার অপর পাশটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে এটার অপর পাশ, পুরোটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, মানে পুরো অপর পাশে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। নর্মালি কিন্তু অপর পাশে কাজ থাকে না, ঠিক আছে। ইভেন এটার প্যান্টেও কাজ আছে, সো বুঝে নিয়েন। এই হচ্ছে কি এটার স্লিভটা, স্লিভের এই অংশটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই অংশটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু মিস করেন না, খুব অল্প অল্প পিস করে আছে, যাদের কাছে ভালো লাগে সত্যি তাড়াতাড়ি করে এগুলো অর্ডার প্লেস করে নিয়ে নিন। ওড়নাটা দেখেন জাস্ট দারুণ, এখানে কিন্তু আপনি চিকেন কারি ওয়ার্ক করা পাচ্ছেন, সাইডে আপনার কাটওয়ার্ক করা হচ্ছে। ওকে, ডার্ক একটা পার্পল কালারের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এইটার সাথে আপনার এই হচ্ছে গিয়ে প্যান্ট হয়ে যাচ্ছে, প্যান্টের নিচে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন যাদের কাছে ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন স্টাইলেকো পেজের মেসেজে। তুমি এবং তোমার কালেকশন সর্বদাই বিউটিফুল বিউটিফুল, চমৎকার, বাজেট ফ্রেন্ডলি, মাশাআল্লাহ। Thank you so much. যাদের কাছে এটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, ডার্ক পার্পলটা যাদের কাছে ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নিন। আপু তোমার পরা ড্রেসটাতে কি ফলসের কাপড় আছে? জি আপু, সবগুলোই ফোর পিসের ড্রেস দেখাচ্ছি, সব ফোর পিসের ড্রেস, সবগুলোর সাথে ইনারের কাপড় আছে। মিম আহমেদ লিখেছে গিফট গিফট গিফট। আচ্ছা ঠিক আছে, এইটার সুন্দর আরেকটা কালার অ্যাভেলেবল আছে, এই যে দেখেন সুন্দর একটা পিঙ্কিশ মভ। এগুলো হচ্ছে গিয়ে খুবই মানে কি বলা যায়, খুবই মানে সুন্দর প্লাস আপনার এলিগেন্ট একটা কালার, ঠিক আছে, খুব বেশি সুন্দর অ্যান্ড এলিগেন্ট একটা কালার। দেখেন এইটার জাস্ট কাজটা দেখেন, মানে এটা কে বলবে এরকম রেঞ্জের একটা পার্টি ড্রেস, কেউ বলবে না, ঠিক আছে। এটা কিন্তু খুব অল্প রেঞ্জের ভিতরে আপনারা পাবেন। নিচের প্যানেলটা একটু দেখে নিন, খুবই সুন্দর, খুবই দারুণ, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার পুরোটা সেমি স্টিচ আকারে আছে, মানে আপনার কোনো কিছুই এটার মধ্যে করতে হবে না, জাস্ট আপনি টেলারকে দিয়ে শর্টকাটের ড্রেসটা বানিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা, অপর পাশেও কিন্তু আপনি এরকম কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, হুম, স্লিভসেও কিন্তু আপনার এরকম করে কাটওয়ার্ক করা আছে, ওয়ার্ক কাজ করা আছে, সেই লেভেলের সুন্দর। Thank you so much, অনেক সুন্দর এই পার্টির ড্রেসগুলো সত্যি অনেক সুন্দর। হ্যাঁ, আমি কিন্তু আজকে অনেকগুলো দেখাবো এক্সক্লুসিভ ড্রেস। আপু সারপ্রাইজ কি? সারপ্রাইজ আসছে, দাঁড়ান, সারপ্রাইজ এখনো আমার হাতে পৌঁছায় নেই, হাতে আসুক তারপর আপনাদেরকে সারপ্রাইজটা দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাজটা, প্যান্টেও কিন্তু ইভেন আপনি এটা কাজ পাচ্ছেন, সো বুঝে নিয়েন, ঠিক আছে। প্যান্টেও ইভেন এটার কাজ পাচ্ছেন, সো বুঝে নেন, খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু মিস করেন না পুরা, এই ডিজাইনটা মিস করেন না। যাদের কাছে এটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন স্টাইলেকো পেজের মেসেজে। হ্যাঁ, আমার পেজে কি হয়েছে দেখি তো, আমাকে একটা ফোন দাও তো, যে কোনো একটা ফোন, দাঁড়ান একটু চেক করি তো কি সমস্যা এইরকম।
ওয়েট, যারা যারা লাইভে আছেন সবাই একটু লাইভে একটু কমেন্ট করেন তো, আমি একটু দেখি, একটু সবাই একটু হাই হ্যালো বা যে কোনো কিছু একটু কমেন্ট করেন তো, একটু যে কোনো কিছু একটু কমেন্ট করবেন। হ্যাঁ, লাইভের মধ্যে হাই হ্যালো যে কোনো কিছু একটু কমেন্ট করেন তো, হাই হ্যালো হাই হ্যালো, একটু জাস্ট হাই হ্যালো। হ্যাঁ, কারেন্ট ছিল না, মিস করে গেলাম। আচ্ছা ঠিক আছে, আরেকটা লাস্ট কালার আছে ওই ড্রেসটা, আরেকটা লাস্ট কালার আছে, ওই ড্রেসটা মিস করেন না। হ্যাঁ, party wear chicken curry panel সহ, যেটা প্যান্টে কাজ সহ, ড্রেসের অপর পাশে কাজ আছে, ওটা মিস করেন না। আচ্ছা সবাই একটু হাই হ্যালো বলেন তো, আমি একটু একটা জিনিস একটু চেক করি, একটু হাই হ্যালো বলবেন। হ্যাঁ আপু সিল্কের ড্রেস আবার কবে পাবো? সুন পাবেন। হ্যাঁ, সিল্কের ড্রেস সুন পাবেন। সিল্কের ড্রেসের হচ্ছে কি আমাদের কস্টিং অনেক বেড়ে গিয়েছে, সিল্কের ড্রেসের কস্টিং অনেক বেড়ে গিয়েছে। কি রে বাবা, কোনো কিছুই আসে না। You are the best and you are best collection. আচ্ছা এটা দেখি, এটা আসুক, হ্যাঁ আসলে আমি দেখবো না, এর মধ্যে আমি এটা একটু দেখাতে থাকি। এই যে দেখেন, এইটা আরেকটা সুন্দর কালার। হ্যাঁ, এটা হচ্ছে কি আরেকটা সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। এটা আপনার পুরো ড্রেসের মধ্যে কিন্তু আপনি এরকম করে কাজ, সিকোয়েন্স, মানে কাজের এটার ফিনিশিং খুবই সুন্দর আছে। আর সবচেয়ে বড় কথা, এটা নিচে যেরকম করে এরকম এই যে চিকেন কারি মানে প্যানেলের সাথে কাজ আর সিকোয়েন্স করা, এই সব জিনিস আপনি এইরকম প্রাইসে জাস্ট ইম্পসিবল ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, আর ড্রেসের অপর পাশেও কিন্তু আপনি কাজ পাচ্ছেন, ঠিক আছে। এটা ড্রেসের অপর পাশেও আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের পোর্শনটা, যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এইটার সুন্দর দোপাট্টাটা, ঠিক আছে। আমার যে কি যে সব কিছুতে সমস্যা, ওয়েট আসেই না, না আসলে দেখবো কিভাবে। আহ আচ্ছা সবাই একটু হাই হ্যালো কমেন্ট করেন তো, একটু দেখি, একটু হাই হ্যালো, হ্যাঁ যে কোনো হাই হ্যালো, যে কোনো কিছু হাই হ্যালো, যে কোনো কিছু একটু কমেন্ট করেন তো আমি দেখি। কালকে থেকে আমার কাছে মনে হচ্ছে আমার পেজের মধ্যে প্রবলেম। একটু হাই হ্যালো যে কোনো কিছু একটু কমেন্ট করেন তো দেখি, হাই হ্যালো যে কোনো কিছু। হ্যাঁ আপু, StyleEcho is best, thank you so much, thank you so much. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে এটা হচ্ছে কি এটা প্যান্টের ফেব্রিক্সটা। হ্যাঁ, এটা হচ্ছে এটা প্যান্টের ফেব্রিক্স, প্যান্টে কিন্তু আপনি কাজ করা পাচ্ছেন। আচ্ছা এই হচ্ছে এই সুন্দর কালেকশনটা, যাদের কাছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আমি এইরকম টাইপেরই, মানে অপর পাশে কাজ করা এরকম টাইপেরই আমি আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। তোমার কালেকশনগুলো অলওয়েজ বেস্ট হয়, thank you so much. এই যে দেখেন, এইটা কিন্তু আরেকটা সুন্দর, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর, এইটা আপনি পেয়ে যাচ্ছেন পুরোটাই সুন্দর লাইট একটা ইয়েলোর মধ্যে, দেখেন কি সুন্দর করে কাজ করা। হ্যাঁ, হোয়াইট বেজে আপনার কাজটা করা আছে। এটাও কিন্তু আপনি নিচে এরকম সুন্দর চিকেন কারি প্যানেলের সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও সুন্দর চিকেন কারি প্যানেলের সাথে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, এটার অপর পাশটা দেখিয়ে দিচ্ছি, অপর পাশে আপনি কাজ হয়ে যাচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু সত্যি অসাধারণ। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সাইডে কিন্তু আপনি যে এরকম করে কাটওয়ার্ক করা পাচ্ছেন, কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর। ওড়নাটা একটু ঠিক করে দাও তো, অসম্ভব সুন্দর। তোমাকে দেখেছিলাম বসুন্ধরায়, মাশাআল্লাহ অনেক কিউট তুমি, thank you so much. এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে এইটা প্যান্টের পোর্শনটা, যাদের কাছে এটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট। এগুলো কিন্তু আপনাদের পূজার জন্য পার্টি ওয়্যার কালেকশন, পূজার জন্য সুন্দর পার্টি ওয়্যার কালেকশন, খুবই অল্প দামের ভিতরে। অর্ডার করেও তো ড্রেস পাই না আপু। হাই আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাই। আপু কেমন আছো, তুমি কি ভালো আছো? আহ কথা না আপু আমি কোনো রাগ করি নাই, না না আপু আমি রাগ করিনি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর এই টাইপের, কিন্তু আমি একটু একটা জিনিস বলি, এই টাইপের কালারের ভিতরে হোয়াইট কাজ কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ প্লাস এগুলো না অনেক ফুটে, অনেক ফুটে অনেক ভালো লাগে। পুরোটা আপনার এরকম শিফনের ভিতরে আছে, নিচে কিন্তু আপনি হচ্ছে গিয়ে এরকম চিকেন কারি ওয়ার্ক করা পাচ্ছেন। ওকে, এটার অপর পাশে আপনার হচ্ছে গিয়ে কাজ হয়ে যাচ্ছে, এই হচ্ছে গিয়ে এটার স্লিভস এর পোর্শনটা। ওকে, এইবার চলে যাই এইটার ওড়নাতে। ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু এইটা একেবারে গোল গোল করে পুরোটাই যেরকম চিকেন কারি স্টাইলে, হ্যাঁ কাটিং করে এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, মিস করলেই মিস হবে। প্যান্টের ওয়ার্কের সাথে প্যান্ট, ইভেন এটা হচ্ছে গিয়ে প্যান্ট ওয়ার্কের সাথে দেখেন, এইরকম পার্টি ওয়্যার কিন্তু আপনি এইরকম রেঞ্জের ভিতরে পাবেন না। হ্যাঁ এইরকম পার্টি ওয়্যার এরকম রেঞ্জের ভিতরে পাবেন না। যাদের কাছে এগুলো ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা এটার প্রাইসটা কত হবে? সব আজকে সব পার্টি ওয়্যারের সেম প্রাইস। আচ্ছা আজকে সব পার্টি ওয়্যারের সেম প্রাইস আছে। আমি পার্টি ওয়্যার গুলো জলদি জলদি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা এরকম ইয়া থাকলে আমি তাহলে আজকে সারপ্রাইজটা আর দেখাবো না, সারপ্রাইজ দেখায় আজকে আর লাভ নেই। কি বুঝলাম না আমার কি কি হয়েছিল, কি হইলো কালকে থেকে, কি হয়েছে আমার পেজে, কি হয়েছে? ওয়েট, সবাই একটু হাই হ্যালো বলেন তো দেখি তো কি হইলো। কালকের থেকে মনে হচ্ছে যে আমার পেজে আমি লাইভে কেউকে পাচ্ছি না। লাইভে নোটিফিকেশন কি আপনাদের কাছে যাচ্ছে না? লাইভে নোটিফিকেশন কি যাচ্ছে না? আমাকে একটু জানাবেন তো। এখানে আসেও নাই, কি বাজে অবস্থা, আসেও না। আচ্ছা লাইভে নোটিফিকেশন কি আপনাদের কাছে যাচ্ছে? আমাকে একটু জানাবেন তো। লাইভে নোটিফিকেশন যারা নাকি এসেছেন, লাইভে নোটিফিকেশন কি পেয়েছেন? আমাকে একটু জানাবেন তো। আসেও না, মানে আসবে যে আসছেও না, কি একটা বিপজ্জনক। আচ্ছা এনিওয়েজ যাই হোক, আমি পরে চেক করবো না। আহ আপু আপনার লিপস্টিকটা কোন ব্র্যান্ডের? আমি তিনটা লিপস্টিক মিক্স করে লাগিয়েছি আপু। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা, যেটা হচ্ছে কি বলেন, এটা হলো কি আপনার একদম ডার্ক একটা নেভি ব্লু কালার। কেউ যদি হোয়াইট কাজটা একদম অনেক বেশি প্রমিনেন্ট চাচ্ছেন, যে খুব দূর থেকে দেখা যাবে, সুন্দর বোঝা যাবে, তাহলে এইটা আপনারা নেবেন। হ্যাঁ, আর যারা নাকি একদম সোপার সুদিং এর ভিতরে চাচ্ছেন তারা কিন্তু আদার্স কালার গুলো দেখতে চাচ্ছেন, দেখতে পারেন। আর আমি আরেকটা দেখাবো, ওটা হচ্ছে মিডিয়াম টোনের ভিতরে। হ্যাঁ, সারপ্রাইজটা আগে চাই আপু, না এইরকম মানুষজন অ্যাটলিস্ট তিন হাজার মানুষ জয়েন না করলে আমি সারপ্রাইজ দেখাবো না। ঠিক এত সুন্দর আপনাদের জন্য সারপ্রাইজ আছে, ওই সারপ্রাইজ আমি আর দেখাবোই না। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ড্রেসের নিচের প্যানেলটা, ঠিক আছে, মানে অ্যাটলিস্ট এইরকম মানুষ থাকলে তাহলে আর সারপ্রাইজ দেখায় লাভ নেই। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। লাইভ শেয়ার করেন, হ্যাঁ শেয়ার করে যদি অ্যাটলিস্ট তিন হাজার মানুষ করতে পারেন তাহলে আমি সারপ্রাইজ দেখাবো, না হলে আর সারপ্রাইজ দেখাবো না আজকে। এই পার্টি ওয়্যার দেখায় তোর। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে কি এটা সুন্দর ওড়নাটা, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই কালেকশনটা কিন্তু জোস একটা কালেকশন আসছে, এটা আপনাদের পূজার জন্য পার্টি ওয়্যার কালেকশন। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এটার থার্ড কালারটা দেখালাম, এখন ফোর্থ কালারটা দেখাচ্ছি। নোটিফিকেশন পাই নাই আপু, দীপা আপু লিখেছে, তাই না? বুঝলাম না, আমার এখানে কি আবার নোটিফিকেশন নিয়ে, নোটিফিকেশন কি কেউ পাচ্ছে না, বুঝতে পারছি না। ঠিকই তো ছিল, সব ঠিকঠাকই ছিল, আবার কি সমস্যা শুরু হলো। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে মভের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে মভ পিঙ্কের ভিতরে, পুরোটাতে এরকম করে এমব্রয়ডারি পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন, ওয়ার্ক অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার নিচের প্যানেলটা, নিচেও কিন্তু আপনি হচ্ছে এরকম চিকেন কারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার অপর পাশটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ড্রেসের অপর পাশ, আর এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শন। হ্যাঁ, স্লিভসেও আপনি এরকম টোটালটা ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা চলে যাচ্ছি এটার দোপাট্টা। এই হচ্ছে গিয়ে এটা সুন্দর দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু আপনার টোটালটা এরকম করে ওয়ার্ক করা হয়ে যাবে। আর এই হচ্ছে গিয়ে এটা প্যান্টের অংশটা। যাদের কাছে ভালো লাগে দারুণ কালেকশন, হ্যাঁ দারুণ। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন StyleEcho পেজের মেসেজে, ঠিক আছে। আজকে আমি যতগুলো পার্টি ওয়্যার দেখাচ্ছি সবগুলো পার্টি ওয়্যারের সেম প্রাইস হবে। আপু নোটিফিকেশন পেয়েছি। আচ্ছা কারা কারা নোটিফিকেশন পেয়ে এসেছেন আমাকে একটু বলেন তো। আসলে যারা এসেছেন তারা তো হয়তো বা নোটিফিকেশন পেয়েছেনই, কিন্তু অনেকের কাছেই হয়তো নোটিফিকেশন যায় নাই, তাই না? অনেকের কাছেই হয়তো বা নোটিফিকেশন যায়নি। আচ্ছা এইটা দেখেন, এইটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, পুরোটা আপনার মিন্ট গ্রিনের ভিতরে আছে, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ফিনিশিং অনেক অনেক বেশি সুন্দর হবে। এইটার কিন্তু অপর পাশে কাজ নেই, ঠিক আছে। এটার অপর পাশে নিচের অংশটা দেখেন খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে, কিন্তু এই ড্রেসগুলোর অপর পাশে আপনার কাজ হবে না, ঠিক আছে, অপর পাশে কাজ নেই। এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা। এটা আমি বলি এই টাইপের ডিজাইন কিন্তু আমাদের আগে আসছিল, হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে সবই আমাদের নতুন লটের কালেকশন, ঠিক আছে। সো এগুলোর প্রাইস আগের প্রাইসের থেকে ডিফারেন্ট হবে।
এগুলোর প্রাইস আগের প্রাইসের থেকে ডিফারেন্ট হবে, ঠিক আছে? এটার প্যান্টেও কাজ নেই, কারণ এখন এগুলোর কস্টিং বেড়েছে, এগুলোর প্রাইস আগের প্রাইসের থেকে ডিফারেন্ট হবে। এই যে এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা মিন্ট গ্রিন। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন StyleEcho পেজের মেসেজে। আচ্ছা, আসলে যারা নাকি নোটিফিকেশন পেয়েছে তারা তো লাইভ জয়েন করেছেই, কিন্তু আমার কাছে মনে হয় অনেকের কাছেই নোটিফিকেশন যায়নি বা যাচ্ছে না লাস্ট দুই দিন ধরে। হ্যাঁ, লাস্ট দুই দিন ধরে যাচ্ছে না, কারণ অনেক সুন্দর সুন্দর লাইভ হচ্ছে, বাট অনেকে মিস করছে। এই যে দেখেন, এই হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক, এটা পরলেই একেবারে মিষ্টি মিষ্টি লাগবে। হ্যাঁ, পরলেই মিষ্টি মিষ্টি লাগবে। আর আমি একটা জিনিস বলে দিই, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা হয়তো ভিন্ন কালারে বা সেম কালারে আগে আমাদের থেকে পেয়েছেন, কিন্তু এইবারে কিন্তু প্রাইস সেট আপ আপনার ডিফারেন্ট হবে, ঠিক আছে? প্রাইস সেট আপ কিন্তু ডিফারেন্ট হবে, কারণ এগুলো নতুন লটের কালেকশন। কাজের ফিনিশিং অনেক সুন্দর মাশাল্লাহ, ঠিক আছে? কাজের ফিনিশিং অনেক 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 সুন্দর। এগুলোর অপর পাশে কাজ হবে না, সবই কিন্তু ফোর পিসের ড্রেস, আস্তর সালোয়ার সহ সবগুলোই পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে এটার স্লিভস এর অংশটা, এই যে এই আপনারা স্লিভসটা পেয়ে যাচ্ছেন। ওকে, এইবার চলে যাচ্ছি এইটার দোপাট্টায়। হ্যাঁ, এই হচ্ছে এইটার সুন্দর দোপাট্টাটা, ঠিক আছে? দোপাট্টাও আপনার পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কি এটা প্যান্টের অংশটা। আহ যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন তো দেখি, দেখি তো আপুরা একটু কমেন্ট করবেন। ফোর পিসের ড্রেসগুলো আছে, প্রত্যেকটা ড্রেস ফোর পিসের আছে। ওফ, কালার গুলো মার ডালা টাইপের সুন্দর, thank you so much. সবগুলো ফোর পিসের ড্রেস আছে, সবগুলো ফোর পিসের ড্রেস আছে। হ্যাঁ আপু, আমি অনেকদিন আগে অর্ডার করেছি বাট এখনো কল পাইনি। আচ্ছা, আটচল্লিশ ঘন্টার ভিতরে কল না পেলে বুঝে নিতে হবে ড্রেসটা সোল্ড আউট। আপুরা আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনাদের কাছে কল না যায় তাহলে বুঝে নিতে হবে ড্রেসটা সোল্ড আউট। এই যে দেখেন আরেকটা নাইস, এটা হচ্ছে ফেরোজা কালারের ভিতরে। হ্যাঁ, ফেরোজার ভিতরে এই যে দেখেন এই জায়গাটা আপনার হচ্ছে কালারফুল ফ্লাওয়ার করা হয়ে যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে নিচের অংশে চলে যাই, এই যে নিচের অংশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপুরা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জিনিস, এগুলো মিস করেন না। যাদের কাছে ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা প্লেস করে দিন। এটা হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে? এই যেই হচ্ছে আমার হাতার অংশ, অপর পাশটা প্লেন হবে, ঠিক আছে? অপর পাশটা প্লেন হবে। হ্যাঁ, এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন অনেক নাইস। হ্যাঁ, এই যে একটু নিচে করে দেই, এই যে দেখেন খুবই নাইস, খুবই সুন্দর। হ্যাঁ, এইটার ওড়নায় চলে যাচ্ছি, এই হচ্ছে গিয়ে আমার এইটার দোপাট্টাটা, ঠিক আছে? এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে দিন। এইটার আবার প্যান্টের মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টের ভিতরে আপনার কাজ চলে আসছে, এই যে দেখেন। ওকে, যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন StyleEcho পেজের মেসেজে। ওকে, দারুণ, so pretty, thank you so much, thank you. আজকে মানুষ অনেক কম, হ্যাঁ, সো আজকে আমি আর হচ্ছে আপনাদেরকে সারপ্রাইজটা দেখালাম না, যে সারপ্রাইজটা নিয়ে আসছিলাম। দেখি কালকে অবস্থা ভালো থাকলে কালকে দেখিয়ে দিব। লাভলি, চমৎকার আপু। ইয়েলোটা দেখেন, ওয়াও, এইটা একদম সুন্দর লাইট একটা ইয়েলো, ঠিক আছে, সুন্দর লাইট একটা ইয়েলো, তার সাথে আপনার খুব সুন্দর মিষ্টি কালারের সুতা দিয়ে কম্বিনেশনটা করা আছে। অসাধারণ কালেকশন, অসাধারণ। জর্জেটের ভিতরে আছে কিন্তু, হ্যাঁ, এই যে জর্জেটের ভিতরে আছে, ঠিক আছে। এটার হাতার অংশটা, হাতায় আবার দেখেন এটা ফ্রিল করা পাচ্ছেন, সুন্দর ড্রেসটা খুবই সুন্দর, হ্যাঁ, হাতার মধ্যে ফ্রিল করা পাচ্ছেন। ওড়নাটা দেখি আমরা, ইয়েলোর সাথে মিষ্টির কম্বিনেশন, এই কম্বিনেশন গুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, এগুলো দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, চলে যাচ্ছে এটার প্যান্টের অংশে, এই হচ্ছে এটার প্যান্ট। যাদের কাছে ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন স্টাইলেকো পেজের মেসেজে। মাশাআল্লাহ, জেসমিন আপু লিখেছে nice collection, best one, thank you so much. আর বেশি ড্রেস নাই, দেখিয়ে দিচ্ছি। এই যে ইয়েলোটা, এটা হচ্ছে ডিপ ইয়েলো, হ্যাঁ, লাইট ইয়েলো না চেয়ে কেউ যদি ডিপ ইয়েলো চান অবশ্যই এটা দেখে নিতে পারেন। পুরোটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে, পুরোটাতে সিকোয়েন্স বসানো আছে, ওয়ার্ক খুবই গর্জিয়াস। এটা হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা। হ্যাঁ, চলে যাচ্ছি এটার দোপাট্টায়। এই হচ্ছে এটার দোপাট্টা, মার ডালা অস্থির আপু, thank you so much. Okay, এইবার চলে যাচ্ছি এইটার প্যান্ট আর ইনারের অংশে। সবগুলোই কিন্তু আমরা ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছি, সবগুলো আমরা ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছি। প্রাইস বলো আপু। হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছি, সব পার্টি ওয়্যারের সেম প্রাইস হবে। আমি আজকে যে কয়টা পার্টি ওয়্যার দেখাচ্ছি সব পার্টি ওয়্যারের সেম প্রাইস হবে। ওকে, এই যে last but not the least, হ্যাঁ, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার করা, ঠিক আছে, পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার করা। দেখেন এটা কি নাইস, এটা অনেক সুন্দর। হ্যাঁ, কালারও যেরকম সুন্দর ঠিক ডিজাইন সেই রকমই সুন্দর। দেখেন, হ্যাঁ, নিচে কিন্তু আপনি হচ্ছে গিয়ে এরকম ট্যাসেল বসানো পাচ্ছেন। এগুলো কিন্তু পাকিস্তানি যেগুলো হয় ওগুলোর কাপড়গুলো তো অবশ্য পিওর শিফনের হয়, এটা পিওর শিফন না, কিন্তু এটা মানে কাপড় বা কাজ হিসেবে এগুলো আসলে প্রাইস খুবই কম আছে, সত্যি কথা যেটা। এটা হচ্ছে কি হাতার অংশটা। হ্যাঁ, চলে যাচ্ছি এটার দোপাট্টায়। এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওকে, এইটার সাথে প্যান্টে আপনারা এক্সট্রা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যে এটা, এটা হচ্ছে আমাদের প্যান্টের প্যানেল। ওকে, আর এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেন স্টাইলেকো পেজের মেসেজে। প্রাইস এগুলো যা আছে সবগুলো আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আমাদেরকে কিন্তু কোনো অগ্রিম টাকা দিতে হবে না। হ্যাঁ, সো আমাদের নামে ভুলেও কোনো অগ্রিম টাকা দিবেন না, যদি দেন অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে দিবেন। আর এগুলোর কোনো মানে অগ্রিম টাকা যদি কেউকে দেন সেটা কোনো লায়াবিলিটিস আমরা নিব না। ওকে, আচ্ছা এখন এই সবগুলো ড্রেস আপনারা সেম প্রাইসে পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 দুই হাজার চারশো টাকা। ওকে, চব্বিশশো টাকা হচ্ছে এগুলোর প্রাইস। কিন্তু আমি যেই ড্রেসটা ধরে আছি এগুলো কিন্তু কম করে হলেও ছয় থেকে সাত হাজার টাকার ড্রেস, কম করে হলেও, ঠিক আছে। আর আপনি এটা যখন পরবেন পাশাপাশি ওই ড্রেসটা, মানে আপনি হাতে কাপড় ধরে দেখলে আপনি ডিফারেন্স বুঝবেন যে এটা হচ্ছে গিয়ে পিওর শিফন আর ওইটা হচ্ছে গিয়ে ইয়া। আদারওয়াইজ কিন্তু আপনার এটা বোঝা সম্ভব না। কাজের কোয়ালিটি অনেক বেস্ট, মানে প্রাইস যেহেতু এখানে তিন ভাগের এক ভাগ প্রাইস, ওই হিসাবে আপনার জিনিস অনেক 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 সুন্দর। আপু কালো কালার দেখো, আমি আজকে এক্স্যাক্ট ব্ল্যাক দেখাইনি কিন্তু ডিপ কালারে অনেকগুলো দেখিয়েছি, ঠিক আছে। একটা অনেক ডার্ক নেভি ব্লু দেখিয়েছি, অলমোস্ট ব্ল্যাকের মতোই, হ্যাঁ। আর আমার ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আমি যেটা পরে আছি ফোর পিসের এই ড্রেসটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো। ওকে, এটার প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচশো। ঠিক আছে, আজকে তাহলে চলে যাই। সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবাই ভালো থেকেন, আগামীকাল আবার জয়েন করেন। আল্লাহ হাফেজ।